শেখ বিল্লাল হোসেন, বাসা সাতক্ষীরা।
সাতক্ষীরা। জি।
সাতক্ষীরা। এখানে কি করতে এসেছেন?
সিগারেট করছি।
সিটারি করছেন কিভাবে বলেন?
বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা করে টাকা তুলছে।
আচ্ছা, এমনি যাচ্ছে, আপনি যাচ্ছেন বিভিন্ন বাসায় খোঁজ নিচ্ছেন যে কেউ বয়স্ক বা প্রতিবন্ধী আছে কিনা, বা নাম ঠিকানা আগের থেকে সংগ্রহ করছেন গোপনে, যে এই বাসায় কেউ প্রতিবন্ধী আছে কিনা।
জি। জি। জি।
এবার যদি প্রতিবন্ধী থাকে তার নাম আপনার এই ফর্ম, এই যে এই ফর্ম এনাদের, এই ফর্মে উনি নাম ঠিকানা সে তাদের লিখছে, লিখে তার বাসায় যাচ্ছে এবং তার বাড়ির একজনকে মহিলা টহিলাকে টার্গেট করছে যে হচ্ছে আপনাদের টাকা 30,000 টাকা এসেছে বা 25,000 টাকা এসেছে, এই টাকাটা সমাজসেবা অফিসে আছে, তাই তো?
জি।
আপনাদের এই টাকা নিতে হলে এখন 4,000 কি 5,000 টাকা খরচ হবে। এই টাকাটা দিয়ে আপনারা 10টার সময় কি 11টার সময় যেয়ে এটা নিয়ে আসেন, এরকম বলছেন, তাই তো? এরকম কয়টা করেছেন আমাদের আলুদ্দি ইউনিয়নে?
5টা মতো করছে।
5টা মতো করেছেন। আর ফর্ম দেখি, অনেক ফর্ম আছে ওনার কাছে, এই ফর্মগুলো নিয়ে উনি অনেক জায়গায় প্রতারণা করতে হবে। যাক, মনিরামপুরের
শুধু তাই নয়, আপনি রানিং মেম্বার, আপনাদেরকেও ছোট করে তারা কাজ করেছে।
এখন উনি এই ফর্মগুলো হয়তো আরো জায়গায় প্রতারণা করতে পারতো, ইউনিয়নের অনেকজন বেঁচেছে। আর ইউনিয়নবাসীকে সতর্ক করি, আপনারা মেম্বারদের সাথে যোগাযোগ করবেন, সমাজসেবা অফিসে যোগাযোগ করবেন। তাছাড়া কোনো প্রতারকের কাছে কোনো সময় কোনো টাকার লেনদেন করবেন না।
মিষ্টি কথায় কোনো বলা যাবে না।
একটা টাকা লাগে না কোনোভাবে, কোনো প্রতিবন্ধী, বিধবা বা বয়স্ক ভাতায় কোনো টাকা লাগে না, প্রেগনেন্ট ভাতায় একটা টাকা লাগে না, সম্পূর্ণ ফ্রি এটা সরকারের তরফ থেকে দেওয়া হয়। এবং কোনো মেম্বারও যদি নাই সেটাও তার দায়, এখানে কোনো টাকা লাগে না, সম্পূর্ণ ফ্রি। মাপ চান ইউনিয়নের লোকজনের কাছে।
জি, আচ্ছা, আমি ক্ষমা চাচ্ছি, আমি জীবনে এই কাজ আর করবো না। আমি যদি করি আমাকে জবাই করে দিয়েন, আমার এইবার মতন ক্ষমা করে দেন।
উনি নিজেও একটা প্রতিবন্ধী, মানে এটা দেখি আরো সুবিধা হয় যে জনগণকে আমি নিজে প্রতিবন্ধী, এই লাইনে হয়তো চাকরি টাকরি করে, এটা মানুষকে বোঝায়।
আমি নিজেও একটা প্রতিবন্ধী, আমি এই কাজ করবো না। জি। আমি এই কাজ আর কখনো করবো না।
তো যাই হোক, ওনার কথায় আমরা ওনাকে তো আর ছেড়ে দিতে পারি না, যত আইনের ব্যবস্থা, আইনের প্রশাসনের লোক আসছে, আমরা তাদের হাতে তুলে দেবো।